আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, আপনি দেশে থাকেন, বিদেশে থাকেন, ঘরে থাকেন বা বাইরে থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনাকে যদি কোনো অসাধু তান্ত্রিক বা শত্রুরা বিভিন্ন ধরনের জাদু বান কুফুরি বিদ্যা করে থাকে, জিন ভূত দেবদেবী অপদেবতা চালান করে থাকে, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনার শরীরের একটি পশমেরও ক্ষতি করতে পারবে না। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে বগাবগি আকাশ পাতাল 10 দিক ঘুরে ঘুরে সবকিছু ধরে ধরে খেয়ে ফেলবে। শুধু তাই নয়, এই বগাবগি আল্লাহর আরশ কুরসি লৌহ কলম পর্যন্ত গ্রাস করে। যত রকমের Tantra Mantra বিদ্যা আছে, যত রকমের কুফুরি আছে যা আপনার উপর প্রয়োগ করতেছে, সকল কিছু ধরে ধরে খেয়ে ফেলবে। শুধু তাই নয়, আপনি যদি চান যে পৃথিবীর সকল তান্ত্রিক বৌদ্ধ জ্যোতিষীদের গুণজ্ঞান নষ্ট করে ফেলতে, তাও নষ্ট করে ফেলতে পারবেন। আপনি আপনার উদ্দেশিত ব্যক্তির কাছে যাওয়ার প্রয়োজন হবে না। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনার তান্ত্রিক পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, আপনি শুধুমাত্র আপনার স্থানে থেকে নিজের বান নিজে কাটতে পারবেন, নিজের চালান নিজে কাটতে পারবেন। নিজের উপরে যে সমস্ত তান্ত্রিকরা গুণজ্ঞান করে ওই তান্ত্রিকদের গুণজ্ঞান নষ্ট করে দিতে পারবেন এবং ওই তান্ত্রিকরা যত রকমের গুণজ্ঞানই করুক না কেন আপনার শরীরের একটি পশমও ছিঁড়তে পারবে না। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে যদি আপনাকে কোনো শত্রু বা কোনো অসাধু তান্ত্রিক নষ্ট জাদুটনা বানটনা এমনকি কুফুরি বিদ্যাও করে থাকে এবং আপনাকে যদি বিভিন্ন দেবদেবী অপদেবতা রাক্ষস খক্ষস দেবতা অপদেবতা চালান করে থাকে, সকল চালান থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। তো বুঝতেই পারছেন আজকের বেলা এই মন্ত্রটির কতটা শক্তি এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদেরকে প্রথমেই চ্যালেঞ্জ করে বলছি, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নেই যে কেউ আপনাদেরকে এই মন্ত্রটি দিতে পারবে বা দেখাতে পারবে। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি চারটি কাজে সাধিত করতে পারবেন। প্রথমত হলো, আপনাকে যদি কেউ নষ্ট জাদুটনা বানটনা এমনকি কুফরি বিদ্যা করে থাকে এবং বিভিন্ন দেবদেবী অপদেবতা চালান করে থাকে, ওই সকল কিছু কেটে ফেলতে পারবেন। দ্বিতীয়ত হলো, যদি অন্য কারো উপর কেউ জাদু বান কুফরি বিদ্যা করে তাও কাটতে পারবেন এবং আপনাকে যদি কোনো জিন ভূত দেবদেবী অপদেবতা আসর করে তাও কাটতে পারবেন এবং অন্যের উপরও যদি কেউ জিন ভূত দেবদেবী অপদেবতারা আসর করে থাকে তাও কাটতে পারবেন। এবং আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আপনাকে যদি কেউ নষ্ট জাদুটনা বানটনা কুফরি বিদ্যা করে বিভিন্ন জিন ভূত দেব দেবী অপদেবতা চালান করে থাকে, ওই জিন ভূত দেব দেবী এবং নষ্ট জাদুটনা বানটনা কুফুরি বিদ্যা আপনার শরীরের একটি পশমেও ছিঁড়তে পারবে না। কোনো ক্রমে ওই তান্ত্রিক আপনার শরীরে প্রভাব ফেলতে পারবে না। শুধু তাই নয়, আপনি চাইলে পৃথিবীর সকল তান্ত্রিকের গুণ জ্ঞান নষ্ট করে দিতে পারবেন। ওই তান্ত্রিক জীবনে আর কখনো Tantra Mantra কাজ করতে পারবে না। বন্ধুরা, আজকের এই বিদ্যাটি হলো আমার গুরু বিদ্যা। আপনারা এই বিদ্যাটি সিদ্ধি করার প্রয়োজন হবে না, শুধুমাত্র মন্ত্রটি মুখস্থ করেই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখেছিলেন যে এই মন্ত্রটি হলো তান্ত্রিকদের মাথার তাজ। তো তান্ত্রিকদের মাথার তাজ হলো সেদিক দিয়ে দেখা গেল আপনাকে কোনো তান্ত্রিকই কোনো ক্ষতি করতে পারবে না, বা আপনি চাইলে এই মন্ত্র দ্বারা অন্যান্য তান্ত্রিকদের ক্ষতি করতে পারবেন, বা যে কোনো মানুষের জাদুবান কুফুরি বিদ্যা বা চালান কাটতে পারবেন, নিজের জাদুবান কুফুরি বিদ্যা চালান কাটতে পারবেন। সেই দিক দিয়ে যদি বলা হয় তাহলে অবশ্যই অবশ্যই তান্ত্রিকদের মাথার তাজ এই মন্ত্রটি। আর যদি বলেন যে কোনো তান্ত্রিক বা গুণিনের গুণ জ্ঞান নষ্ট করার জন্য, তাহলে তো তান্ত্রিকদের হাতে হারিকেন গুহায় বাস। তো দুইটাই দেখা গেল আপনার জন্য আমার জন্য কার্যকরী। আপনারা অবশ্যই জানেন যে কিছু অসাধু তান্ত্রিক আছে, যে অসাধু তান্ত্রিকরা বিভিন্ন সময় তাদের কিছু স্বার্থ হাসিলের জন্য মানুষের ক্ষতি করে থাকে। তো সেই মানুষের ক্ষতি করার কারণে দেখা গেল ওই মানুষটি অনেক বিপদে পড়ে যায়। তো আপনি যদি ওই তান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করে দেন তাহলে সেটা ক্ষতির মধ্যে পড়ে না। তবে আমি আগেই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, একজন তান্ত্রিক হতে অনেক শ্রম, অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে তান্ত্রিক ক্রিয়া শিখতে হয় বা তান্ত্রিক ক্রিয়া সাধন সিদ্ধ করতে হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনি সামান্য একটি মন্ত্র প্রয়োগ করে যে কোনো মানুষের গুণজ্ঞান নষ্ট করে দেন তাহলে বুঝতেই পারছেন তার কতটা কষ্ট হবে। এবং আপনি নিজেও জানেন যে একটা মানুষ কতটা কষ্ট করে Tantra Mantra শিক্ষা গ্রহণ করে থাকে। সেই দিকে সাবধানতা অবলম্বন করে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন। আমি শুধু আপনাদেরকে সাজেস্ট করব যে কোনো তান্ত্রিক বা জ্যোতিষী যাতে আপনার উপর বিভিন্ন দেবদেবী অপদেবতা চালান করতে না পারে বা বগাবগি চালান করতে না পারে বা বিভিন্ন বান বিদ্বেষণ মারণ উচ্চাটন বিভিন্ন ধরনের জাদুটনা কুফুরি বিদ্যা না করতে পারে, সেই থেকে আপনাকে রক্ষা রাখার জন্য প্রয়োগ কেবল করবেন। এছাড়া মানুষের ক্ষতি করতে যাবেন না। আপনি চাইলে আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন এবং অন্যকেও জাদুবান থেকে সুরক্ষিত রাখতে পারবেন। এবং কোনো অতিরিক্ত যদি কোনো তান্ত্রিক আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে তার ক্ষতিও করতে পারবেন। চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন।
তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। আমি এই মন্ত্রটি শুধুমাত্র একবারই উচ্চারণ করব। তো মন্ত্রটি হলো, বগার বগি আধারে গিলিলাম সবই যত জাদু মন্ত্র বান্টনা ফুতুল ছালান রাখিলাম আমি ফ্যাটের তলিতে, এক টুট ফাতালে এক টুট আকাশে সকলেই খাইলাম আমি আপোষে খাইলাম শিবের মাথা, কালীর মাথা, দুর্গার মাথা, পদ্মার মাথা, চণ্ডীর মাথা, ভগবতীর মাথা, কৃষ্ণের মাথা, মহাদেবের মাথা, গোদাগুদির মাথা, খোয়াজগিজিরের মাথা, নবীজি হরজত আলীর মাথা, মা ফাতেমার মাথা, হোসাইনের মাথা, মক্কা মদিনা আরজ কুচি লৌহ কলম এসব করিলাম গ্রাস দোহাই দিনের নবী আল্লাহ ইয়ামিম। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে মন্ত্র সিদ্ধি করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাদের সিদ্ধি করার প্রয়োজন হবে না, শুধুমাত্র মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিয়েই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যদি চান যে কোনো তান্ত্রিক, পৃথিবীর এমন কোনো তান্ত্রিক যাতে আপনার শরীরের একটি পশমও না ছিঁড়তে পারে, অর্থাৎ আপনার শরীরের উপরে জাদু, বান, কুফুরি, বিভিন্ন দেবদেবী অপদেবতা চালান করতে না পারে, আপনার শরীরের উপর প্রভাব না ফেলতে পারে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, একটি পিতলের ঘটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে, বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। ওই পিতলের ঘটির উপরে জোয়ার বাটার পানি সংগ্রহ করে ওই ঘটিটিকে পুড়াইয়ে ওই ঘটির ভিতরে তিনটি তুলসী পাতা দিতে হবে। তিনটি তুলসী পাতা দিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই তুলসী পাতার উপরে অর্থাৎ পিতলের ঘটির পানির উপরে একটি ফু দিবেন। এইভাবে তিনবার মন্ত্র পরে ওই পিতলের ঘটির পানির উপরে তিনটি ফু দিয়ে ওই ঘটির পানিগুলো আপনি নির্ধারিত একটি স্থানে রেখে দিবেন। রেখে দিলেই পৃথিবীর যত রকমের তান্ত্রিক বা জ্যোতিষী থাকুক না কেন, যে যত রকমের বাণী মারুক না কেন, আপনার শরীরের একটি পশমেও লাগাতে পারবে না। সব কিছু ওই ঘটির বাটিতে চলে আসবে এবং ওই বগাবগি ধরে ধরে খেয়ে ফেলবে। আর আপনি যদি নিজের বা অন্য কারো বান কাটতে চান, কেউ যদি বান মারে বা চালান মারে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি একবার পড়বেন, আপনার বুকে একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে বুকে সাতটি ফু দিতে হবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, জোয়ার বাটার পানির উপরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিয়ে ওই জোয়ার বাটার পানি দ্বারা গোসল করতে হবে।
ঠিক আপনি যেইভাবে করছেন, অন্য কোনো ব্যক্তির উপর যদি জাদুবান কুফুরি বিদ্যা থাকে বা চালান থাকে, একইভাবে একবার মন্ত্র পড়বেন, একটি ওই রুগীর উপরে ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিবেন। পরেক্ষণে জোয়ার বাটার পানির উপরে একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে ওই জোয়ার বাটার পানি দিয়ে গোসল দিবেন। আবার কিছু ভালো পানির সাথে মিক্স করে ওই ভালো পানি দিয়ে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে ওই রুগীকে খাইতে দিলেও চলবে। যদি রুগীর পেটে কোনো জাদুটোনা বানটোনা কুফুরিবিদ্যা থেকে থাকে, সব কিছু নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি কোনো তান্ত্রিক বা গুণিনের গুণজ্ঞান নষ্ট করতে চান, আপনি যদি চান যে ওই তান্ত্রিক গুণজ্ঞান চিরদিনের জন্য নষ্ট হয়ে যাক, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, ওই তান্ত্রিক যদি আপনার বাড়ির কাছে থাকে, তাহলে আপনাকে উক্ত স্থানে গিয়ে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই তান্ত্রিকের দিকে একটি ফু দিবেন, হাতে একটি তুড়ি দিবেন। এইভাবে তিনবার মন্ত্র পড়বেন, তান্ত্রিকের দিকে তিনটি ফু দিবেন, হাতে তিনটি তুড়ি দিবেন। আর আপনার কাঙ্ক্ষিত তান্ত্রিক যদি পৃথিবীর এক প্রান্তে থাকে, আপনি যদি থাকেন পৃথিবীর অন্য প্রান্তে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, ওই তান্ত্রিকের ছবি সংগ্রহ করতে হবে। ওই ছবি সংগ্রহ করে শনিবার দিন থেকে আপনাকে আরম্ভ করতে হবে। শনিবার যখন সূর্য লাল হয়ে পূর্ব দিক থেকে উঠবে, তখন ওই সূর্যের দিকে মুখ করে আপনার হাতে একটি কালো কলম নিয়ে আজকের বেলা এই মন্ত্রটি জপ করতে থাকবেন আর ছবির মাথার তল্লা থেকে পাটতল্লা পর্যন্ত কাটতে থাকবেন। এইভাবে আপনি শনিবার, রবিবার, সোমবার প্রতিদিন একই সময় একই টাইমে এই প্রয়োগ বিধিটি করতে হবে। তখনই আপনার তান্ত্রিকের সকল গুণজ্ঞান নষ্ট বা হরণ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।